আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একদম পাইকারি একটি শোরুমে। এখান থেকে তোমাদের ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে টু পিসের কালেকশনও থাকবে ভাইয়া, সাথে টু পিসের কালেকশনও রয়েছে।
হ্যাঁ,
আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে, আর কোয়ালিটি থাকবে কিন্তু খুবই ভালো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা গাউনের মধ্যে থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর কাট করা থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ হতে পারবে। অনেকেই ফ্রি সাইজ মানে বোঝো না, ফ্রি সাইজ তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যায় আর কি। আর এটা লং থাকবে কত ভাইয়া?
ছচল্লিশ,
ওকে, প্রাইস থাকছে কত?
তিনশো।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
এটা সুরমা কালার,
একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, মানে হোয়াইট কালারটা বেস্ট কালারটা। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে।
পার্পেল, কমলা,
নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
হলুদ
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এগুলো
নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো একদম কিন্তু ইয়ার স্টাইলের মধ্যে পাচ্ছ, নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
বডি ছশো বেশি
এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভাবে কুচি করা থাকবে, সাইডে কিন্তু বেল্ট করা থাকবে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত ভালো। এগুলার ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলা তৈরি করা হয়। তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট এর মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দিব।
এটা কালারগুলো
একা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি
একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
হলুদ
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওনার সুতি হান্ড্রেড
নেক্সট একা থাকছে সম্পূর্ণ আনারকলির মধ্যে পাবে, আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এই মানে শীতে কিন্তু তোমরা ব্লেজার তারপরে কোট ওভার কোটের নিচে কিন্তু এগুলো পরতে পারবে, রাফ টপ। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। বডি থাকবে এটা ছেচল্লিশ পর্যন্ত কিন্তু পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ।
ছচল্লিশ।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে, কালার গুলো দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একা থাকছে পার্পেল কালারের মধ্যে।
এটা পার্পেল, এটা মিষ্টি কালার,
নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একা থাকছে অলিভ কালার।
এটা অলিভের ভিতরে, এটা ফিরোজা গোলাপি, ফিরোজা গোলাপি।
নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে টু পিস।
এগুলা কিন্তু কোয়াড সেটের মধ্যে পাবে।
বাচ্চাদের আবার বাচ্চাদের আবার
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু টিনেজার আপু থেকে শুরু করে বড় আপুরাও পরতে পারবে। সম্পূর্ণ স্মোকির মধ্যে থাকবে, নেকের পশনে র্যাফেল করা থাকবে, বুকের পশনে স্মোকি করা থাকবে, মাঝখানে কিন্তু পার্লের কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে কত?
দুশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার রয়েছে। নেক্সট একা থাকছে, একা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, একা থাকছে মেরুন কালারের মধ্যে, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
হলুদ, মেরুন, হলুদ,
নেক্সট একা থাকছে একদম ড্রাগন কালারের মধ্যে পাচ্ছ।
গোলাপি, কলিজা কালার,
একা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, জাম কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এগুলো টু পিস,
নেক্সট এবার দেখাবো কোয়ার সেটের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। আর বাজে এখন কিন্তু এগুলো খুবই ট্রেন্ডি, একদম অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকবে।
টু পিস,
নেকের পশনে কিন্তু তোমরা খুব সুন্দর করে শার্ট কলার পাবে, মাঝখানে কিন্তু এবার সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে।
প্যান্ট এটা
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, হাতায় ক্রপ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
সালোয়ার, সালোয়ার
একদম আফগানি স্টাইলের প্যান্ট থাকছে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ, এটা থাকবে বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পরতে পারবে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। প্রাইস থাকবে কত?
ছয়শো।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে ভাবে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, মানে চার সাইডে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। মাঝখানে বাটনগুলো কিন্তু তোমরা ওপেন করতে পারবে, একদম হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
যে কালারগুলো
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে, একা থাকছে মানে ব্ল্যাক কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
কালো পেঁয়াজ,
একা থাকছে ইট কালারের মধ্যে, নেক্সট একা থাকছে, নেক্সট একা পাচ্ছ।
গোলাপি,
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
এগুলো আছে, এগুলো আছে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, অ্যালেক্সের মধ্যে থাকছে। এটা থাকছে লং শার্টের মধ্যে পাচ্ছে, এটা কিন্তু চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে, লং থাকবে, বডিও থাকবে ছেচল্লিশ পর্যন্ত। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো, সব ছয়শো।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস।
এরকম
হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
ইচ্ছা
আচ্ছা, এক পিসও নিতে পারবে তোমরা ভাইদের সব থেকে। নেক্সট একটা কালার থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু শর্টের মধ্যে, উপরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। প্রাইস থাকবে কত এটা?
এই ছয়শো, এগুলো ছয়শো, সব অ্যালেক্স, সব
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার ক্যাটালগটা কিন্তু এখানে রয়েছে। এই যে উপরে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটার প্রাইস থাকবে কত?
ছয়শো।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। অনেকগুলো কালার রয়েছে, দেখিয়ে দিব। একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে স্যামসাং কটনের মধ্যে, আর এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে। I think এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর ভাইদের এখানে কিন্তু তোমরা কাপড় কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না, অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
গোলাপি দিচ্ছেন? কি কালার খাবেন? কি কালার খাবেন?
চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, চিকেন কারি টু পিস, এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
মিষ্টি কালার দেখাবো? হাতে পায়ে কাজ আছে, এখানে একটা খুলে দেয় কালারটা সবগুলো
ওকে, এই যে এটা চিকেন কারি টু পিসের মধ্যে থাকছে, সম্পূর্ণ কিন্তু চিকেন কারি টু পিসে থাকছে।
হাতা কাজ,
সামনের ফ্রন্টটা পুরোটাই চিকেন কারি দিয়ে কাজ করা থাকবে, স্লিভেও খুব সুন্দর করে স্লিভ চিকেন কারি কাজ থাকবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কিন্তু চিকেন কারি একটা প্যানেল পাচ্ছ।
হাতা কাজ, পায়ে কাজ আছে, সেলোয়ার
এই যে আর এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, বডি থাকবে ফ্রি সাইজ। এই যে কালারগুলো কিন্তু এখানে সেট করা রয়েছে, দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, একটা পাচ্ছে পেস্ট কালারের মধ্যে, নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। অনেক কালার রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের এখানে পেয়ে যাবে। একা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, একা থাকছে প্যারট কালারের মধ্যে, একা থাকছে সিবিট কালার, নেক্সট একা থাকছে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা মিরর, এটা কি টু পিস?
টু পিস না, এটা ওয়ান পিস,
এটা মিরর ওয়ান পিসটা
নতুন আসছে,
সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, বুকের পশনে মিরর কাট করা থাকবে। এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
তিনশো।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এটা কালার দুইটা,
এটার মধ্যে কালার থাকছে, একা থাকছে।
দুইটা
প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া? প্রাইস প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো।
নেক্সট একা থাকছে, ওকে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এটা কালার আছে দুইটা, দুইশো পঞ্চাশ,
এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাবে, খুবই নাইস কিন্তু এই কালেকশনটা।
দুশো পঞ্চাশ,
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা থাকছে লং কত হবে ভাই? এটা লং থাকবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।